So guys, আমরা এখানে প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো মানুষকে পাইতেছি না, বাট আমাদের টিম মেম্বারকে পাইতেছি না। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। ওই যে একটা পাইছি। তো গাইস চলুন আমরা এখন তার সাথে একটু প্রাঙ্ক করে আসি। হাসান, কি করতেছ?
এই তো ফোন টিপতে আসছি।
ফোন টিপতেছ? ল, তোর লিগে আমি একটা গিফট আনছি।
কি মনে করে কি প্ল্যান আমার লেগে?
আনতে পারি, স্বাভাবিক। ল
फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হাইলে আমি তো জায়গা পাস না তুই।
তোমার নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি হাসান, আমি তো তোমাকে একটা গিফট করবো তোমার নামের কারণে, তুমি কি নিতে চাও?
জি।
এই নাও তোমার গিফট, নাও আনবক্সিং করো। তুমি খুশি আছো?
জি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
দূর মে ভালো ফেলাম করেন।
তুমি কি সত্যি ভয় পাইছো?
জি।
আর তোমার জন্য তো আমি একটা গিফট আনছি, তুমি কি এখন গিফটটা নিতে চাও?
ইয়েস।
ওকে, আনবক্সিং করো।
এটা কি?
এইটা কি? এটা তোমার না দেখলেও চলবো, কিন্তু তোমার রিয়াকশনটা কেমন ছিল?
রিয়াকশনটা জোস ছিল।
অনেক খুশি। ওরে বাবা রে।
মিতা, আমি তো তোমার জন্য একটা গিফট আনছি, এখন কি তুমি কি খুশি আছো?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি।
কি কেমন ছিল উপহারটা?
ভালো ভালো, খুব ভালো।
ইব্রাহিম, আমি তো তোমার জন্য একটা গিফট আনছি।
কি গিফট?
এই যে লও তোমার সেই গিফট কাঙ্ক্ষিত। তুমি কি খুশি আছো?
খুশি, খুললা দেখি।
रुको जरा, सबर करो।
তাই তোমার তো আমি খোলার জন্য দিছি, আনবক্সিং করো। So guys, let's start. তোমার নাম কি?
বাইজিদ।
ভাইজিৎ, আমি তোমার জন্য একটা গিফট আনছি, দেখো। কি ভয় পাইছো? শুভ, তোর লিগে একটা গিফট আনছি, ল আনবক্সিং কর। খুশি আছো তুমি?
খুশি তো অবশ্যই।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এবং নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?